আসসালামু আলাইকুম। যারা রেন্ট কারের জন্য গাড়ি খুঁজতেছেন জিএল সুপার জিএল, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমাদের স্টকে, আমাদের শোরুমে অনেকগুলো জিএল আছে, সবগুলো আপনার সুপার জিএল বিশের মডেল, ডার্ক প্রাইম প্যাকেজের ফুল লোডেড গাড়িগুলো। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে গাড়িগুলো দেখে যেতে পারেন। এখানে গ্রে আছে, পার্পল কালার আছে, পার্ল কালার আছে, projection light, full loaded dark prime গাড়িগুলো। আমি আপনাদেরকে একটা গাড়ির ভিতরে দেখাই, এই গাড়িগুলোর ভিতরে কি কন্ডিশনে আছে। এই যে ভিতর অন্ধকার, হয়তো ওরকমভাবে দেখা যাচ্ছে না। আপনার সুপার জিএলের সিটটা, এটা কাস্টমারের অনুযায়ী এটা কাস্টমাইজ করে সিটগুলো আমরা বসিয়ে দেবো। বিশেষ করে যারা লোনে নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের জন্য স্পেশাল অফার আছে। আমরা ব্যাংক লোনও কার্ড দিয়ে থাকি, চাইলে লোনের মাধ্যমেও নিতে পারবেন। হিউজ পরিমাণ সুপার জিএলের কালেকশন আমাদের কাছে আছে। জিএল, সুপার জিএল, ডিএক্স প্রত্যেকটা গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন বা চাইলে সরাসরি আমাদের শোরুমটাও ভিজিট করতে পারেন। একুশের আছে, বাইশের আছে, বিশের আছে, হিউজ পরিমাণ super G L, G L, super G L আমাদের কাছে অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল আছে। যারা সুপার জিএল খুঁজতেছেন তারা চাইলে আমাদের এই সুপার জিএল এর গোডাউনে চলে আসতে পারেন। যে একুশের এটা চার স্টার একটা সুপার জিএল। যারা একটু বাজেট ফ্রেন্ডলি, একটু বাজেট কমের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা সাজেস্ট করবো। অবশ্যই চলে আসবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন।